আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো গত পর্বে আমরা দেখেছিলাম মাটি কীভাবে প্রস্তুত করতে হয়। তো আজকে হচ্ছে হাজারী গোলাপ আমরা সেই মাটি দিয়ে হচ্ছে রিপোর্ট করব। রিপোর্ট করার জন্য হাজারী গোলাপের শেকড়ের দিকে যেই মাটি আছে ওই মাটিগুলো হচ্ছে আমরা একটু ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়ার জন্য আমার আজ মেয়ে সন্তানও আসলে হেল্প করতেছে, দেখতে পারতেছেন। তো মাটি ছাড়ানোর পরে আপনার হচ্ছে নিচের দিকে চারদিকের মাটি একটু ছাড়িয়ে দিলে শিকড়গুলো ভালো করে গজায়। তো ছাড়িয়ে নেওয়ার পরে হচ্ছে আমরা যে বোতলটি অর্ধেক পরিপূর্ণ করব, এমনভাবে পরিপূর্ণ করব যাতে হচ্ছে আপনার এক কর পরিমাণ উপরের দিকে জায়গা থাকে। তো হচ্ছে আমি কিছু মাটি দিয়ে নিলাম যাতে হচ্ছে রিপোর্ট করার পরে হচ্ছে এক কর পরিমাণ সমান জায়গা থাকে। এরপর মাপ মতো অনুযায়ী হওয়ার পরে আমি হচ্ছে বাকি মাটিগুলো চারদিকে ছড়িয়ে দিলাম। তো বাকি মাটিগুলো হচ্ছে আপনার চারদিকে সুন্দরভাবে ভরাট করতে হবে এবং একটু জাতা দিয়ে দিতে হবে যাতে শিকড়ের নিচে যাতে কোনো ফাঁকা জায়গা না থাকে। যদি ফাঁকা জায়গা থাকে বা বাতাস থাকে তাহলে কিন্তু আপনার শিকড় পচে গাছটি মারা যেতে পারে। তো ভালোভাবে চেপে সুন্দর করে হচ্ছে চারদিকে ছড়িয়ে দিতে হবে যাতে মাটিগুলো কোনো দিকে হচ্ছে আপনার বাতাস না থাকে। চেপে চেপে সুন্দর করে ঝাঁকি দিয়ে হ্যাঁ মাটিগুলো সুন্দরভাবে চারিদিকে ভরাট করতে হবে। তো হাজারি গোলাপটি হচ্ছে রিপোর্ট হয়ে গেল। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার পেজে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।